আসসালামু আলাইকুম, ভার্সন ফোর হুজুর ফ্রম দুবাইয়ের সাইটের রাষ্ট্র। কড়া করে এক কাপ ঠান্ডা চা দাও।
দুধ চা না রং চা?
দুধ আমি খাই না, আর রং চা আমার ভালো লাগে না। এক কাপ লাল চা দাও।
দুধ চা সবার দেই না, আর লাল চা সবার কাছে বেশি না। আপনি চাইলে রং চা খেতে পারেন।
চলবো।
অনেকদিন পর একটা দাইন পাইছি, হুজুর মানুষ ভার্সন ফোর চালায়, চুরি করা অনেক সহজ হইব। একটা প্ল্যান আছে, আমি যামু গাড়িটা স্টার্ট দিমু, তুই পিছে ববি, গাড়ি নিয়ে যামুগা।
আপনি কি গাড়ি চালাইতে পারেন?
তাইলে আর একটা প্ল্যান আছে, আমি যামু গাড়িতে বমু, তুই ঠেলা দিবি, গাড়ি নিয়ে যামুগা।
এইটা ঠিক আছে।
ওই শালার পুতের আমার গাড়িটা নিয়ে গেল গাড়ি। ওই আমার ভার্সন ফোর চুরি হয়ে গেছে, ল্যাম্বরগিনিটা পাঠা।
আরে ভাই, এত সুন্দর হাইওয়ে রাস্তা থাকতে আপনি গ্রামের ভাঙ্গা রাস্তাতে যাইতেছেন কেন?
আরে আমার তো ড্রাইভিং লাইসেন্স নাই, রাস্তা দিয়ে গাড়ি চালায় গেলে পুলিশে ধরবো।
আপনি কি গাড়ি চালিয়ে যাইতেছেন?
ওই হইলো আর কি। আর গ্রামের রাস্তা দিয়ে তো আমি বুদ্ধি করে নিয়ে আইছি, কারণ শহরের রাস্তা দিয়ে গেলে মানুষজন থাকবো, গ্রামের রাস্তায় মানুষ থাকার কোনো সম্ভাবনাই নাই। আমার পুরা বিশ্বাস আছে।
সেরত এখন কি করমু?
ছোটকাল থেকেই চুরি করি, অনেকবারই মন ধরা খাইছি, আমার লেগে নতুন কিছু না, কাউরে দেখে ভয় পাই নাকি। আস্তে কইরা গাড়ি থেকে নাই মা, হাত জোর কইরা মাপ চেয়ে যামুগা। গ্রামের মানুষ সহজ সরল, আমাকে মাফ করে দিব। আমি কিছু জানি না।
বাবা
ভার্সন ফোর বাবা, আপনিই পারেন আমাকে এই কালো জাদু থেকে বাঁচাইতে।
কি হের ভার্সন ফোর বাবা?
কিন্তু ওর গেটআপ থেকে তো বাবা কম, সুর বেশি মনে হয়।
ডাক্তার, বাবা যদি ভার্সন ফোর চালাইতে পারে তাহলে এই পোশাক পরলে সমস্যা কি?
দেখতে দেখা যায় পুরা চর।
বাবা চালাই ভার্সন ফোর,
মাটিতে পড়লে ডিম যায় ফাইটটা।
বাবা হিসেবে কালো জাদু যাইবো কাইটটা।
জয় ভার্সন ফোর বাবার জয়, জয় ভার্সন ফোর বাবার জয়।
ওর ভিতর কোনো ঝামেলা আছে, নজর রাখতে হইব।